হ্যাপি ফাদার্স ডে ফাদার আজকে খেতে বসেছে। হ্যাঁ, সর্বনাশ কেন করেছে, খেতে বসেছে, অফিস চলে যাবে। আজকে রান্না মেনুতে আছে ভাত, আগে ভাত আছে, তারপর খাসির মাংস, স্যালাড, আর এই যে পটলের, হ্যাঁ দোরমাই বটে। দেখো খেয়ে কেমন হয়েছে। দেখো খেয়ে কেমন হয়েছে। আজকে অন্য কিছু আরও করতাম, আরও কিছু করতাম, হয়তো মাটন চাপ, চিকেন বিরিয়ানি এসব করতাম যদি ও বাড়িতে থাকতো, কিন্তু তোমার দাদা আজকে অফিস বেরিয়ে যাবে, তাই আজকে এই সামান্য আয়োজন। কেমন হয়েছে বলো?
দারুণ দারুণ,
সত্যি ভালো হয়েছে তো?
দারুণ হয়েছে। সামনে মটন থাকা সত্ত্বেও যখন দেখে দারুণ বলছি।
হ্যাঁ, মাটন আছে। তুমি আম ভালোবাসো বলে আজকে আর চাটনি, আমার আচার ভর্তি করে চাটনি করলাম না, মাটনটা আছে বলে আর আমটা আছে বলে আমি তোমাকে এটা দিলাম শুধু। ভালো হয়েছে তো?
দারুণ হয়েছে।
জল দিয়েছি তোমাকে, এক বোতল জল দিয়েছি। তুমি ঘি আছে,
ঘি আছে না এটা? ঘিয়ের দারুণ গন্ধ বেরিয়েছে।
সুন্দর গন্ধ বেরিয়েছে না?
বেশ ভালো।
খাও, তুমি তো বেরিয়ে যাবে, নাহলে ছেলে মেয়েদের নিয়ে আমরাও বেরাতাম বলো। ফাদার্স ডের দিন আমরা অন্যান্য বারে অন্যরকমভাবে এ করি। খাও, মাটনটা খেয়ে বলো কেমন হয়েছে। ওকে, ধীরে সুস্থে খাও। 2টো 10টা ডিউটি, তোমার দাদা এক্ষুনি বেরিয়ে যাবে। কেমন হয়েছে? মাংসগুলো ঢালো, খুব তাড়াহুড়ো করে করেছি, দেখো কেমন হয়েছে।
ছাড়াছাড়ি নেই, ঝোলটাও ছাড়া নেই।
না না, ছাড়বে কেন, একটু তৃপ্তি করে খেয়ে যাও। আলু লাগলে আরেকটা দেবো, মাংসের আলু খেতে খুব ভালো লাগে।
না, এটা আমাকে দিয়েছে, এটা তুমি খাবে তো।
আমার আর আছে। স্যালাড দেবো? স্যালাড আছে কিন্তু।
এখানে দিয়ে দেবো তোমার। ব্যাস।
একটু গ্রেভি দেবো গো?
না, ওটা না, আমার লাগবে না।
গ্রেভি কিন্তু আছে, যদি লাগে বলো, আমি একটু গ্রেভি দিই।
না না না,
আমার মনে হচ্ছে একটু গ্রেভি লাগবে গো,
লাগবে না বলছি।
একটু রিভিউটা তোমার নেবার জন্য দাঁড়িয়ে আছে। একটু গ্রেভি লাগবে।
দুর্দান্ত।
দুর্দান্ত, একটু গ্রেভি দিলাম, আমি বুঝতে পারলাম লাগবে তাই।
দিও না দাদা, দিও না।
দুর্দান্ত হয়েছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে গো। স্যালাড নাও, মাংসগুলো একটু দেখবে। আমি তো প্রেশারে কোনো দিন দিই না, কেন মাংস প্রেশারে দিলে বড্ড গলে যায়, আমার কাছে খুব গলে যায়। তাহলে সবাই ভিডিওটা দেখো, ফাদার্স ডে সবাই সবাইকে উইশ করো, ভালো থেকো সকলে। ভিডিওটা এখানেই আমি শেষ করছি, বেরাবে তো, আমারও একটু তাড়াহুড়ো আছে, শেষ করলাম। সকলে পুরো ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করো, পাশে থেকো।
দারুণ, দারুণ হয়েছে।
দারুণ হয়েছে। Happy father's day. আমার বাবা নয়, আমার বাচ্চাদের বাবা। তো চলো বন্ধুরা, পরের ভিডিওতে কথা হচ্ছে। টাটা, আজকের মতন এখানে অফ করলাম, পরের ভিডিওতে কথা হচ্ছে।